এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। জ্যৈষ্ঠের কোনো গরম দুপুরে তারই উত্তর দিও। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। জ্যৈষ্ঠের কোনো গরম দুপুরে তারই উত্তর দিও। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। শ্রাবণ তোমার আকাশের মেঘ ঝড়ো ঝড়ো হোক বৃষ্টি, মেঘমল্লার দুটি হৃদয়ে ভালোবাসা হোক সৃষ্টি। শ্রাবণ তোমার আকাশের মেঘ ঝড়ো ঝড়ো হোক বৃষ্টি, মেঘমল্লার দুটি হৃদয়ে ভালোবাসা হোক সৃষ্টি। আশ্বিনের কাশ ফুলের মতোই, আশ্বিনের কাশ ফুলের মতোই তুমি যে আমার প্রিয়। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। জ্যৈষ্ঠের কোনো গরম দুপুরে তারই উত্তর দিও। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। পৌষালীধীন হিমেল ছোঁয়া দুরু দুরু কম্প, প্রেমের আবেগে উদ্বেল হোক দুজনার দুটি মন। পৌষালীধীন হিমেল ছোঁয়া দুরু দুরু কম্প, প্রেমের আবেগে উদ্বেল হোক দুজনার দুটি মন। ফাগুনের মালা গলায় পড়ে, ফাগুনের মালা গলায় পড়ে হব মোরা বরণীয়। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। জ্যৈষ্ঠের কোনো গরম দুপুরে তারই উত্তর দিও। এই বৈশাখে লেখা প্রেমের চিঠি নির্জনে পড়ে নিও। আ আ আ।